আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমরা লেকচার 7 এতে Singular নাউনের বেশ কিছু নিয়ম নিয়ে কথা বলেছি। আমরা এখন লেকচার 7 বিতে Singular থেকে Plural করার আরও কিছু নিয়ম নিয়ে আলোচনা করছি। তোমরা রুল 7-এ দেখতে পাচ্ছ, আমরা এখানে বলেছি কিছু নাউনের শেষে EN, NE, REN যোগ করে Plural করতে হয়। কি কি বলেছি বলো তো? Singular নাউনের শেষে আমাদের EN, NE, REN যোগ করে Plural করতে হয়। আমরা যদি উদাহরণ দেখি তাহলে আমাদের এটা বুঝতে আরও অনেক বেশি সুবিধা হবে। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে একটা উদাহরণ লিখেছি অক্স। এর আগে আমরা কি শিখেছিলাম? এক্স থাকলে ইএস যোগ করে কি করা যায়? Plural করা যায়, অক্স, অক্সেস। কিন্তু এবার আমরা কি শিখছি দেখো, অক্স থেকে কি হয়েছে? অক্সেন, ইএন যোগ করে Plural করেছে। কাউ, কাইন, চাইল্ড, চিলড্রেন। বুঝতে পেরেছ? এরপরে তোমরা লক্ষ্য করে দেখবে যে এখানে কি আছে বলো তো? ইএন, এনই এবং আরইএন যোগ হয়ে Plural হয়েছে। আমরা এবার রুল 8-এ কথা বলছি। রুল 8-এ আমরা দেখব Singular কম্পাউন্ড নাউন এর মেইন ওয়ার্ডের শেষে এস যোগ করে Plural করতে হয়। কি বলেছি বলো তো? Singular কম্পাউন্ড নাউনের মেইন ওয়ার্ডের শেষে এস যোগ করে Plural করতে হয়। তাহলে কম্পাউন্ড নাউনটা কি? অর্থাৎ এটা সাধারণত ছোট কোনো নাউন নয়, বেশ কয়েকটি ছোট ছোট নাউনের সমন্বয়ে একটা কম্পাউন্ড নাউন তৈরি হয়। তাহলে আমরা এবার একটি উদাহরণ দেখি। লক্ষ্য করে দেখো, এখানে আমরা লিখছি ব্রাদার ইন ল। এটার অর্থ কি জানো? শ্যালক, অথবা আমরা বলি ভগ্নিপতি। এটার ব্রাদার, এটা হচ্ছে মূল শব্দ, মেইন ওয়ার্ড। এই জন্য এখানে দেখো ব্রাদার্স ইন ল, এই ব্রাদার্সের সাথে এস যোগ হয়েছে। অনুরূপভাবে স্টেপ ব্রাদার, এখানে লক্ষ্য করে দেখো এখানে ব্রাদার শব্দটা পরে আসছে, কিন্তু এই ব্রাদার শব্দটা আমাদের কি মূল শব্দ, এই জন্য এটার সাথে এস যোগ করা হয়েছে। এজন্য হয়েছে স্টেপ ব্রাদার থেকে স্টেপ ব্রাদার্স। বুঝতে তো মনে হয় কোনো সমস্যা নেই। এখন স্টেপ ব্রাদার মানে কি? সৎ ভাই। এরপরে খেয়াল করো, আমরা আরও কিছু উদাহরণ বাড়িতে করব, খাতায় তুলে নিও। Passer by, passers by, maid servant, maid servants, man servant, man servants. এটা হচ্ছে আমাদের Plural হবে। এখন আমরা আসি রুল 9-এ। কত নম্বর নিয়মে আছি আমরা বলতো? 9 নম্বর নিয়মে। সেখানে আমরা কি বলেছি?
Singular নাউনের শেষে ফুল থাকলে কি থাকবে বলো তো? Singular নাউনের শেষে ফুল, তাহলে ওই নাউনটার শেষে আমরা এস যোগ করে কি করতে পারবো? Plural করতে পারবো। তাহলে এস যোগ করে সেটার Plural করা যায়। আবারও বলছি, Singular নাউনের শেষে কি থাকবে? ফুল। তাহলে আমরা কি যোগ করে Plural করব? এস যোগ করে। উদাহরণ দেখি। দেখো তো এখানে আমরা উদাহরণ দিয়েছি আর্মফুল, শেষে কি FUL, ফুল আছে না? আছে। তাহলে আমরা অবশ্যই এটার শেষে শুধু এল যোগ করলেই কি হয়ে যাবে, সরি এস যোগ করলেই কি হয়ে যাবে? Plural হয়ে যাবে। এই জন্যই আমরা লিখেছি armful, armfuls, cupful, cupfuls, mouthful, mouthfuls, spoonful, spoonfuls. বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে তোমাদের? আশা করি অসুবিধা তো হওয়ার কথা নয়। তাহলে আমরা এভাবে এটাকে কি করতে পারবো? Singular থেকে Plural করতে পারবো। এবার আমরা চলে আসি 10 নম্বর নিয়মে, রুল 10। কিছু কম্পাউন্ড নাউনের শেষে এস যোগ করে Plural করতে হয়। আমরা এবার কিন্তু বলি নাই যে কম্পাউন্ড নাউনের মেইন ওয়ার্ডের শেষে এস যোগ করে Plural করব। তাহলে এবার কি বলছি? শেষে যে শব্দটা থাকবে কম্পাউন্ড নাউনটার, সেই নাউনটার শেষের শব্দটার সাথে এস যোগ করে Plural করতে হবে। তাহলে এখানে কি একটু ভিন্নতা পাচ্ছ না? এই ভিন্নতাগুলোই মনে রাখতে হবে। তাহলে আমরা উদাহরণ দেখি, তাহলে বুঝতে পারবো। বুক সেলফ, এখানে দেখো সেলফ এটা শেষ শব্দ, এটার সাথে এস যোগ করে Plural করছি, বুক সেলফস। বুক কেস, তাহলে কেসটা এখানে শেষ শব্দ, বুক কেসেস। পয়েট লরেট, এখানে দেখো লরেট শব্দটা শেষ শব্দ, এটার সাথে এস যোগ করে আমরা কি করতেছি? Plural করতেছি। বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? তাহলে এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড নাউন। অর্থাৎ কম্পাউন্ড নাউন হতে গেলে কি একাধিক কি লাগবে? Singular নাউন যোগ হয়ে একটা কম্পাউন্ড নাউন যোগ করে। যেমন বুক একটা বই, সেলফ একটা অংশ, এই দুইটা মিলে কিন্তু একটা নাউন হয়েছে, এই জন্য এটাকে কি বলছি আমরা? Compound noun. তাহলে আমরা আরও কিছু উদাহরণ খাতায় তোলার জন্য দিয়েছি এখানে। তাহলে এই উদাহরণগুলো তোমরা কি করবে? খাতায় তুলে নিবে এবং সেগুলোরও শেষ শব্দের সাথে এস যোগ করলেই Plural হয়ে যাবে। যেমন আমরা এখানে দিয়েছি major general, forget me not, এটা একটা ফুলের নাম। মেরিগো রাউন্ড, আমরা নাগরদোলায় চড়ি না, এটা হচ্ছে সেটা মেরিগো রাউন্ড, এটা হচ্ছে নাগরদোলা। তাহলে এই শব্দগুলো কম্পাউন্ড নাউন এবং Singular. তাহলে এগুলোকে Plural করতে আমাদের কি করতে হবে? শুধু শেষ শব্দটার সাথে এস যোগ করে দিতে হবে। তাহলে এবার আমরা চলে আসি 11 নম্বর নিয়মে। বলতো কত নম্বর নিয়ম? 11, রুল 11। কিছু নাউন দেখতে Singular, কিন্তু এগুলো আসলে Plural নাউন। মজার ব্যাপার না? মানে এদের দেখতে সিঙ্গুলারের মতো লাগবে। অর্থাৎ যদি আমরা সাধারণত এস না দেখি, ইএস না দেখি, ভিইএস না দেখি, ইএন না দেখি, এনই না দেখি, আরইএন না দেখি, তাহলে তো আমরা ধরে নেব যে এটা কি আমাদের Singular নাউন, তাই না? কিন্তু আসলে মানে সে এগুলো না দেখলে আমরা বুঝবো সেটা Singular, কিন্তু দেখো এটার মধ্যে ওই ধরনের কোনো চিহ্নই নাই, তারপরেও এগুলো কি সবগুলো আমাদের কি Singular দেখতে মনে হচ্ছে, কিন্তু আসলে এগুলো সবগুলোই হচ্ছে Plural নাউন। যেমন তুমি যদি লক্ষ্য করো, আমরা এখানে যে নাউনগুলো পেয়েছি, এখানে প্রথমেই নাউন পেয়েছি কি এরিস্টোক্রেসি, কুলীন সম্প্রদায়, জেন্ট্রি, ভদ্র সম্প্রদায়, নোবিলিটি, ভদ্র সম্প্রদায়, পিজেন্ট্রি, কৃষক সম্প্রদায়, ক্যাটল, গো মহিষাদি, পোলট্রি, হাঁস মুরগি, মেজরিটি, সংখ্যাগরিষ্ঠ, টেনেন্ট্রি, প্রজাকুল, পারফিউমেরি, সুগন্ধি দ্রব্যাদি, আর্টিলারি, আগ্নেয়াস্ত্রসমূহ, ভার্মিন, অনিষ্টকর জীবজন্তু, পিপল, লোকজন, পাবলিক, জনসাধারণ, ম্যানকাইন্ড, মানবজাতি, ক্লার্জি, যাজক সম্প্রদায়, গভর্নমেন্ট, সরকার। এগুলো কিন্তু দেখে কিন্তু তোমার বোঝার উপায় নেই যে এগুলো Singular না Plural. আসলে এগুলো কি Plural, দেখতে সিঙ্গুলারের মতো হলেও এগুলো কি আসলে Plural. এবার দেখো আর এক অবস্থা, রুল 12-তে আমরা এখানে কিছু নাউন পাবো যে নাউনগুলো দেখতে মনে হবে Plural, কিন্তু আসলে এরা Plural নয়, এরা আসলে Singular. এই জন্যই আমি এই দুটা পাশাপাশি একসাথে দিয়েছি, যাতে তোমাদের একটা চমৎকার একটা আইডিয়াও দেওয়া যায় এবং তোমরা যেন এগুলো কী করতে পারো, মনেও রাখতে পারো, মুখস্থও রাখতে পারো। এগুলো আসলে কী করতে হবে, মনে রাখার জন্য খুব বেশি বেশি করে পড়ে মুখস্থ করে রাখতে হবে। পরীক্ষার মধ্যে এগুলো যখন আসে তখন আমাদের ভার্ব বসাতে অসুবিধা হয়। তাহলে এখন আমরা পাবো কি, নাউনগুলো দেখতে প্লুরালের মতো দেখা যাবে, কিন্তু আসলে এরা হবে কি Singular নাউন। যেমন তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে লিখেছি ম্যাথমেটিক্স গণিত, ফিজিক্স পদার্থ, পলিটিক্স রাজনীতি, ইকোনমিক্স অর্থনীতি, নিউজ সংবাদ, এথিক্স খেয়াল করেছো তোমরা নীতিশাস্ত্র, অপটিক্স আলোকবিজ্ঞান, ইনিংস ইনিংস, ওয়েজেস মজুরি, গ্যালোজ ফাঁসিকাষ্ঠ, অ্যাথলেটিক্স শরীরচর্চা বিজ্ঞান। এই যে শব্দগুলো বললাম সবগুলো শেষেই দেখো এস আছে, তাহলে সাধারণভাবে দেখেই কিন্তু মনে হওয়ার কথা যে এগুলো আমার কি Plural, কিন্তু আসলে এগুলো Plural নয়, এগুলো সব কি Singular. তা আমরা যে নিয়মগুলো এখানে আলোচনা করলাম সবগুলো নিয়ম খাতায় তুলবে এবং সংরক্ষণ করে রাখবে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।